কি ব্যাপার, কে আসলো এখন আবার? আচ্ছা দেখি। এই তুমি কই গেছিলা তুমি?
আর বলো না, ওই একটু পাশের বাসায় ভাবিদের বাসায় গেছিলাম। বলো না, ওই ভাবি একটু যাইতে বলছিল, উনি আহ, মানে হয়তো ঈদের শপিং টপিং করছে, তো ওগুলা দেখাবে এজন্য ভাবি বলছিল ভাবিদের বাসায় একটু যাওয়ার জন্য।
হ্যাঁ। হুম, তো হ্যাঁ।
তো এর জন্য গেলাম। তো ভাবির মনে হয় আবার ননদ আসছে, তো এই শপিং টপিং করছে, এগুলা নিয়ে ভাবি ননদ তারপর হচ্ছে ভাবি শাশুড়ির মধ্যে দেখি একটু মানে মনে হচ্ছে একটু ঝগড়াঝাটি হবে আর কি, এজন্য আমি ভাবলাম যে চলে যাই।
আচ্ছা। হ্যাঁ। মানে কি? মানে কি? আচ্ছা, তোমাদের মেয়েদের সমস্যাটা কি বলো তো? দুই তিনটা মেয়ে একসাথে হলে তোমাদের ঝগড়া করতে হবে কেন? সব সময় দেখি যে দুই তিনটা মেয়ে একসাথে হইছো, ঝগড়া শুরু হয়ে গেল।
আর
এটা কোনো কথা?
আর তুমিও কিরকম, মানে আমি একটা কথা তোমাকে এসে বলতে নিচ্ছি আর তুমি একদম মেয়েদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছো, মেয়েদের দোষ ধরতেছো। মেয়েরা দুই তিনটা একসাথে হইলে ঝগড়া লাগে মানে কি? মেয়েদের দুই তিনজন কেন, পাঁচ ছয় জন কেন, যে কয়জনের মধ্যে ঝগড়া লাগে লাগে মেন মানে থাকে কে জানো?
কে?
একটা পুরুষ মানুষ।
মানে কি?
মানে মেয়েদের ঝগড়ার কারণই হয় একটা পুরুষ মানুষ, মানে একটা পুরুষ মানুষের জন্য এই মেয়েদের মধ্যে ঝগড়াঝাটি হয়, এটা তুমি জানো?
কি থিওরি তুমি একটা বললা এটা?
তো কি থিওরি কি? ঠিক সত্য কথাই বলছি। একটা মেয়ে আর একটা মেয়ের সাথে কখন ঝগড়া লাগে জানো?
কখন?
মেয়েদের ঝগড়াঝাটি কার সাথে হয়? জামাইয়ের মায়ের সাথে, জামাইয়ের বোনের সাথে, ভাইয়ের বউয়ের সাথে, ছেলের বউয়ের সাথে, ঠিক আছে? তো এর মেন ইটা কে থাকে? একটা পুরুষ মানুষ। তারপরে আবার হাজবেন্ড যদি পরক্রিয়া করে তাহলে ওই মেয়ের সাথে, বয়ফ্রেন্ড যদি অন্য মেয়ের সাথে সম্পর্ক করে তাহলে সেই মেয়ের সাথে। তার মানে হচ্ছে কি, মানে মেয়েদের যত ঝগড়াঝাটি হয় এটার মূল কারা থাকে? একটা পুরুষ মানুষ। একটা পুরুষ মানুষের জন্য এই মেয়েদের মধ্যে এই ঝগড়াঝাটি হয়। তাহলে মেয়েদের মধ্যে কোনোদিন ঝগড়াঝাটি হতো না, বুঝছো? মেয়েদের মধ্যে মিল মিল থাকতো। এই পুরুষ মানুষই হচ্ছে যত ঝগড়াঝাটির কারণ, বুঝছো না? তারপর আবার বলো মেয়েরা একসাথে হইলে এত ঝগড়াঝাটি লাগে, নিজেরা যে ঝগড়াঝাটির মূল কারণ হয়ে বসে থাকো সেটা বুঝো না। মেয়েদের আসছে বলতে যে ঝগড়াঝাটির কারণ।